Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে RRB NTPC under graduate এক্সামের আজকের অর্থাৎ 11ই আগস্টের প্রথম ও দ্বিতীয় শিফটের প্রশ্নের উপর ভিত্তি করে কিছু সম্ভাব্য প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। কত সালে? 1905 সালে। কোথায় করেছিলেন? মহারাষ্ট্রের পুনেতে। ভারতীয় সংবিধানের কোন অংশে বা পার্টে কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে আর্থিক সম্পর্ক বর্ণনা করা হয়েছে? কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে যে আর্থিক সম্পর্ক সেটা সংবিধানের কোন অংশে বা পার্টে উল্লেখ আছে? এটা আছে পার্ট 12, 12 নম্বর পার্টে উল্লেখ আছে। যদি বলা হয় কত নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে, সেক্ষেত্রে হবে 268 থেকে 293 অনুচ্ছেদের মধ্যে উল্লেখ আছে। ব্যাংক অফ মাদ্রাজ কবে প্রতিষ্ঠিত হয়? ব্যাংক অফ মাদ্রাজ কবে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1843 সালের জুলাইয়ের 1 তারিখ, 1843 সালে। নেক্সট, কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ইন্টিগ্রিটি এবং সেকুলার শব্দগুলি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করা হয়েছিল? কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে ইন্টিগ্রিটি অখণ্ডতা এবং সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষতা শব্দগুলি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করা হয়েছিল? এটা করা হয়েছিল 42তম সাংবিধানিক সংশোধনী, যেটা হয়েছিল 1976 সালে। 1976 সালে এই ইন্টিগ্রিটি, সেকুলার ছাড়াও সোশ্যালিস্ট শব্দটাও কিন্তু এই ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করা হয়েছিল এই 42তম সংবিধান সংশোধনী 1976 সালে। ভারতের কোন রাজ্যের সাথে নেপালের সীমানা রয়েছে? ভারতের কোন রাজ্যের সাথে নেপালের সীমানা রয়েছে? দেখো, ভারতের সাথে উত্তরাখণ্ডের, ভারতের সাথে নেপালের, নেপালের সাথে ভারতের যে সমস্ত রাজ্যগুলির সীমানা শেয়ার করে, ভারতের যে সমস্ত রাজ্যগুলি সেগুলো হলো উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম। এই পাঁচটি ভারতের রাজ্য নেপালের সাথে সীমানা শেয়ার করে। তো সম্ভবত পরীক্ষার অপশানে বিহার ছিল, তাহলে বিহার হবে সঠিক উত্তর। অনুচ্ছেদ 243F অনুযায়ী ভারতে পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সর্বনিম্ন বয়স কত? পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সর্বনিম্ন যে বয়সটা দরকার সেটা হলো 21 বছর। পঞ্চায়েত সদস্য হওয়ার ন্যূনতম বয়স 21 বছর নির্ধারণ করা হয়েছে। C-295 সামরিক বিমান তৈরির জন্য টাটা এয়ারক্রাফট কমপ্লেক্স কোথায় উদ্বোধন করা হয়েছিল? C-295 সামরিক বিমান তৈরির জন্য টাটা এয়ারক্রাফট কমপ্লেক্স কোথায় উদ্বোধন করা হয়েছিল? এটা করা হয়েছিল গুজরাটের ভাদোরায়। গুজরাটের ভাদোরাতে উদ্বোধন করা হয়েছিল।
সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে বিহারে অনুষ্ঠিত হয়েছে। আলাউদ্দিন খলজির যে সামরিক বিভাগ, সেই বিভাগের নাম কি ছিল? আলাউদ্দিন খলজির সামরিক বিভাগের নাম ছিল দেওয়ান ই আর্জ। দেওয়ান ই আর্জ ছিল সামরিক বিভাগের নাম। উত্তর পশ্চিম ভারতে শুষ্ক বায়ুচাপের প্রধান কারণ কি? উত্তর পশ্চিম ভারতে শুষ্ক বায়ুচাপের প্রধান কারণ হলো থর মরুভূমির প্রভাব। থর মরুভূমির প্রভাবের জন্য উত্তর পশ্চিম ভারতে শুষ্ক বায়ুচাপের মোট কথা প্রধান কারণ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লার মজুদ রয়েছে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লার মজুদ রয়েছে? দেখো, সবচেয়ে বেশি কয়লার মজুদ রয়েছে ঝাড়খণ্ড। 2 নম্বরে যদি বলা হয় সেক্ষেত্রে হবে উড়িষ্যা, 3 নম্বরে যদি বলা হয় সেক্ষেত্রে হবে ছত্তিশগড়। নিচের কোনটি একটি উপজাতীয় নৃত্য? নিচের কোনটি একটি উপজাতীয় নৃত্য? সেখানে একটা অপশন ছিল গুসাদি। গুসাদি হলো উপজাতীয় নৃত্য, আর বাকি তিনটে ছিল ক্লাসিক্যাল ডান্সের এক্সাম্পল। তো এই গুসাদি উৎসব প্রধানত তেলেঙ্গানার গন্ড উপজাতি দ্বারা পরিবেশিত হয়। লাই হারোবা উৎসবের ফিমেল ডান্সারকে কি বলা হয়? লাই হারোবা উৎসবের যে ফিমেল ডান্সার তাদেরকে কি বলা হয়? তাকে বলা হয় মাইবি। মাইবি বলা হয়। IKEA কোন দেশের কোম্পানি? IKEA কোন দেশের কোম্পানি? এটা হলো সুইডেন, সুইডেনের কোম্পানি। অপারেশন সিন্দুর এর অধীনে মক ড্রিল কতগুলি জেলায় পরিচালিত হয়েছিল? অপারেশন সিন্দুরের অধীনে মক ড্রিল ভারতের কতগুলি জেলায় পরিচালিত হয়েছিল? দেখো, ভারতের সারা দেশের 244টি জেলায় পরিচালিত হয়েছিল, 244টি জেলা। 97তম সংবিধান সংশোধনের মাধ্যমে সমবায় সমিতি সম্পর্কিত কোন অংশটি যুক্ত করা হয়েছে? 97তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সমবায় সমিতি সম্পর্কিত কোন অংশ বা পার্টটি যুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে পার্ট 9B, part 9B এই অংশটি যুক্ত করা হয়েছে 97তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। AI on trial in 2025 অর্থাৎ 2025 বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন সুজিত কুমার এবং MD Tausif Alam. MD Tausif Alam এবং সুজিত কুমার, এরা দুজনে এই বইটি লিখেছেন।
R single bond C triple bond triple bond triple bond N, এই গ্রুপের নাম কি? R single bond C triple bond N, এই গ্রুপের নাম কি? এই গ্রুপের নাম হলো সায়ানো গ্রুপ বা নাইট্রিল গ্রুপ, সায়ানো গ্রুপ বা নাইট্রিল গ্রুপ। ইউডিএআই এর ফুল ফর্ম কি? ইউডিএআই এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো উজ্জ্বল ডিসকম অ্যাসুরেন্স যোজনা, অ্যাসুরেন্স যোজনা, এটা হলো এর ফুল ফর্ম। এরান শিলালিপি অনুসারে কি কারণে সমুদ্রগুপ্তকে তার পিতা রাজা হিসাবে বেছে নিয়েছিলেন? এরান শিলালিপি অনুসারে কি কারণে সমুদ্রগুপ্তের পিতা সমুদ্রগুপ্তকে রাজা হিসাবে বেছে নিয়েছিলেন? এটা হলো যে তার এক অনন্য ক্ষমতা, সাহসিকতা এবং গুণাবলীর কারণে, এগুলোর কারণে সমুদ্রগুপ্তকে তার পিতা রাজা হিসাবে বেছে নিয়েছিলেন। কোন লেজিসলেটিভ অ্যাসেম্বলি নির্বাচনে ভারতীয়দের বাজেট নিয়ে প্রশ্ন করার অধিকার দেওয়া হয়েছিল? কোন লেজিসলেটিভ অ্যাসেম্বলি নির্বাচনে ভারতীয়দের বাজেট নিয়ে প্রশ্ন করার অধিকার দেওয়া হয়েছিল? এটা দেওয়া হয়েছিল India government act 1892, India government act 1892, অর্থাৎ 1892 সালের যে ইন্ডিয়া গভর্নমেন্ট অ্যাক্ট, সেখানে নির্বাচনে ভারতীয়দের বাজেট নিয়ে প্রশ্ন করার অধিকার দেওয়া হয়েছিল। স্বাস্থ্য সম্পদ বাণিজ্য সম্পর্কিত কোন সংস্থার মধ্যে একটি ত্রিপাক্ষিক শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? কোন সংস্থার মধ্যে? এটা হলো WHO, WIPO অর্থাৎ উইপ্রো এবং WTO, এই তিনটি সংস্থার মধ্যে শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, এই তিনটি সংস্থার মধ্যে। কম্বোডিয়া এবং থাইল্যান্ড তাদের বিরোধের বিষয়ে জাতিসংঘের কোন সংস্থার কাছে আবেদন করেছিল? কম্বোডিয়া এবং থাইল্যান্ড তাদের বিরোধের বিষয়ে জাতিসংঘের কোন সংস্থার কাছে আবেদন করেছিল? এটা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ অর্থাৎ UNSC, জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আবেদন করেছিল। 6G India summit এর লক্ষ্য কী? 6G India সামিটের লক্ষ্য কী? এর লক্ষ্য হচ্ছে 2030 সালের মধ্যে ভারতকে 6G প্রযুক্তিতে বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়া, বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়া। দেখো, এরপর শুরু করছি দ্বিতীয় শিফটের যে প্রশ্ন সেগুলো। ওকে, তো প্রথম প্রশ্ন যেটা, যে হেমা মালিনী কোন লোকসভা কেন্দ্রের সাংসদ? হেমা মালিনী কোন লোকসভা কেন্দ্রের সাংসদ? তিনি উত্তরপ্রদেশের মথুরা লোকসভা কেন্দ্রের সাংসদ। মথুরা, উত্তরপ্রদেশের মথুরা লোকসভা কেন্দ্রের সাংসদ। 2025 এশিয়ান শীতকালীন গেমস কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? 2025-এর যে এশিয়ান শীতকালীন গেমস সেটা কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছে চীনে অনুষ্ঠিত হয়েছে।
ভারতের সাথে হায়দ্রাবাদ রাজ্যের একত্রীকরণের জন্য কোন সামরিক অভিযান পরিচালিত হয়েছিল? অর্থাৎ হায়দ্রাবাদকে ভারতের সাথে সংযুক্ত করার জন্য কোন সামরিক অভিযান পরিচালিত হয়েছিল? এটা হয়েছিল অপারেশন পোলো। অপারেশন পোলো এই অভিযান পরিচালিত বা চালনা করা হয়েছিল। বুক I am এই বইটি উপরাষ্ট্রপতি শ্রী জগদীপ ধনকর প্রকাশ করেছিলেন, যিনি সেই সময় রাজ্যসভার চেয়ারম্যান ছিলেন। তো এই বইটি কার লেখা? এই বইটি লিখেছেন গোপীচাঁদ পি হিন্দুজা। গোপীচাঁদ পি হিন্দুজা এই বইটি লিখেছেন। এই বইটি প্রকাশ করেছিলেন কে? বইটি উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর প্রকাশ করেছিলেন। তিনি সেই সময় রাজ্যসভার চেয়ারম্যান ছিলেন, কিন্তু বর্তমানে তিনি রাজ্যসভার চেয়ারম্যান এখন তিনি নন, কারণ তিনি কিছুদিন আগেই রাজ্যসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেন। ঠিক আছে, নেক্সট। 2011 সালের জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যার ঘনত্বের রাজ্য, দ্বিতীয় সর্বোচ্চ ঘনত্ব বিশিষ্ট রাজ্য হলো পশ্চিমবঙ্গ। আর যদি বলা হয় প্রথম সবচেয়ে বেশি ঘনত্ব বিশিষ্ট রাজ্য, সেক্ষেত্রে হবে বিহার। প্রথম বললে বিহার, 2 নম্বরে হচ্ছে পশ্চিমবঙ্গ 2011 সালের সেন্সাস অনুসারে। সংবিধানের কোন অনুচ্ছেদটি পৌরসভা গঠনের সাথে সম্পর্কিত? সংবিধানের কোন অনুচ্ছেদটি পৌরসভা গঠনের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে 243 কিউ, 243 কিউ এই অনুচ্ছেদটি পৌরসভা গঠনের সাথে সম্পর্কিত। কোন দেশ মায়ানমারের জন্য অপারেশন ব্রহ্মা মিশন চালু করেছে? কোন দেশ মায়ানমারের জন্য অপারেশন ব্রহ্মা যে মিশন সেটা চালু করেছে? এটা চালু করেছে আমাদের দেশ ভারত। প্রার্থনা সমাজ কোন স্থানে প্রতিষ্ঠিত হয়? প্রার্থনা সমাজ কোন স্থানে প্রতিষ্ঠিত হয়? এটা প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বে, তৎকালীন বোম্বে শহর, বর্তমানে যার নাম মুম্বাই, মহারাষ্ট্রের বোম্বে, অর্থাৎ মুম্বাই। লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দেশটি অবস্থিত? লাক্ষাদ্বীপের দক্ষিণে কোন দেশটি অবস্থিত? এটা অবস্থিত মালদ্বীপ, মালদ্বীপ অবস্থিত, মালদ্বীপ। 1991 সালে এলপিজি সংস্কারের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? 1991 সালে এলপিজি যে মডেল, সেই মডেলের সংস্কারের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রধানমন্ত্রী ছিলেন PV Narasimha Rao. PV Narasimha Rao ছিলেন সেই সময় প্রধানমন্ত্রী। আর সেই সময় ভারতের অর্থমন্ত্রী কে ছিলেন? সেক্ষেত্রে হবে ডক্টর মনমোহন রায়, সরি মনমোহন সিং। মনমোহন সিং ছিলেন সেই সময় ভারতের অর্থমন্ত্রী। উপদ্বীপীয় মালভূমির কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত হয়েছে? উপদ্বীপীয় মালভূমির কোন নদীটি পূর্ব দিকে প্রবাহিত হয়েছে? দেখো, পূর্ব দিকে তো অনেকগুলো নদী প্রবাহিত হয়েছে, গোদাবরী, কৃষ্ণা, হ্যাঁ, তার মধ্যে যেটা অপশানে ছিল সম্ভবত মহানদী অপশানে ছিল। মহানদী, গোদাবরী, কৃষ্ণা এগুলো সবই কিন্তু পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। এবং পূর্ব দিকে প্রবাহিত হয়েছে কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে। নেক্সট, প্রথম বিমস্টেক যুব শীর্ষ সম্মেলন 2025 কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? প্রথম বিমস্টেক যুব শীর্ষ সম্মেলন 2025 কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল গুজরাটের গান্ধীনগরে। গুজরাটের গান্ধীনগরে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটা করা হয়েছে দীনেশ মাহেশ্বরীকে। দীনেশ মাহেশ্বরীকে 23তম আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। কোন ব্যাংক কৃষি ও গ্রামীণ উভয় ক্ষেত্রে ঋণ প্রদান করে? কোন ব্যাংক? এটা প্রদান করে নাবার্ড। নাবার্ড কৃষি ও গ্রামীণ উভয় ক্ষেত্রে ঋণ প্রদান করে। নিচের কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? নিচের কোনটি অনুদৈর্ঘ্য তরঙ্গ? সেখানে একটা অপশন ছিল শব্দ তরঙ্গ। শব্দ তরঙ্গ হলো অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণ। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, তার মূল উদ্দেশ্য কী ছিল? তার মূল উদ্দেশ্য ছিল ভারী শিল্পের বিকাশ এবং শিল্পায়ন। ভারী শিল্পের যে বিকাশ এবং শিল্পায়ন, এটাই ছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য। তো এই ছিল আজকের প্রথম ও দ্বিতীয় শিফটের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।